নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আজ তোমাদের শোনাতে চলে এসেছি শঙ্খ ঘোষের লেখা শিমুলতলা ছোট্ট একটি কবিতা নিয়ে। শিমুলতলায় যায়নি যারা, জানবে না তো তারা, ধানের ক্ষেতের মধ্যে আমার ঘরটা কেমন খাড়া। হাত বুলিয়ে দেখতে পারি বাছুর ছাগল হরিণ, ইচ্ছে হলেই ধরতে পারি ছটফটানো ফড়িং। বিকেলবেলায় ছুটতে পারি দিব্যি একা একাই, মশার কাঁটা চোর কাটা তাই মামাকে দেখাই। অনেক দূরে দেখতে পাই মস্ত মাঠের শেষে আকাশ এসে কেমন করে মেঘের সঙ্গে মেশে। যায়নি যারা শিমুলতলা, জানবে কি আর তারা, একটু হলেই ছুঁয়ে দিতাম আকাশ ভরা তারা। নমস্কার।